নওগাঁয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক বরাদ্দের পর প্রথম দিন থেকেই শুরু হয়েছে নির্বাচনী প্রচারণা। বৃহস্পতিবার বেলা 11:30টায় নওগাঁ শহরের কেডির মোড়ে নওগাঁ ৫ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী জাহিদুল ইসলাম ধলু আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেন। জেলা বিএনপির দলীয় কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় দোয়া আয়োজন করা হয়। অনুষ্ঠানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ রিপন, সাবেক আহ্বায়ক মাস্টার হাফিজুর রহমান, সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম টুকু, সাংগঠনিক সম্পাদক শফিউল আজম রানা, সদর উপজেলা বিএনপির সভাপতি দেওয়ান মোস্তাক আহমেদ রাজা, পৌর বিএনপির সভাপতি ডক্টর মিজানুর রহমান সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাহিদুল ইসলাম ধলু বলেন, নওগাঁ বিএনপির ঘাঁটি, নির্বাচনী পরিবেশ এখনও পর্যন্ত সুষ্ঠু ও সুন্দর রয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভোটাররা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে বিজয়ী করবেন। Aditi Dewan, CN Bangla news desk.